আপনারা দেখুন এখন কিন্তু আপনার ঝড় তো হয়ে গেছে মঙ্গলবাড়িয়াতে, এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আজকে আসছে এবং অ্যাটেন্ড করেছে। আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখুন যে কি একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। মঙ্গলবাড়িতে আসছি তো আমরা মঙ্গলবাড়িয়ার লিচু টেস্ট করে দেখি কিরকম লাগে আর কি। এখন দেখবো যে লিচু কিরকম সুস্বাদু। তো আপনার একশো লিচু হলো আপনার চারশো টাকা, আর ওই দিক দিল আপনার তিনশো। বিসমিল্লাহ, সেই স্বাদ। অল্প একটা লিচু নিচ্ছি, কারণ এখানে লিচুর যে প্রাইসটা এটা অনেক বেশি, বুঝছেন? এই কারণে আমরা অল্প কিছু লিচু নিলাম। বিভিন্ন ধরনের চাকরিজীবী মানুষ আজকে কিন্তু এখানে আসছে। তো ম্যাজিস্ট্রেট এই মঙ্গলবাড়িয়াতে আপনার এই লিচুর আড়তে আমাদের কিশোরগঞ্জ জেলার অন্যতম একটি ফানি কন্টেন্ট ক্রিয়েটার আব্দুল সামাদ ভাই এসেছিল, সম্ভবত এদিকেই গিয়েছিল। তো মানে এই জায়গাটাতেই কিন্তু উনি একটা ভিডিও শুট করে গেছেন। আমার কাছে মনে হচ্ছে আমি এই কোন রাজ্যে চলে আসছি। তো আপনারা দেখুন কত নিচু নিচু গাছের মধ্যে লিচু ধরেছে, অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। এটিএম বাংলা থেকে কিন্তু আপনার সাংবাদিক চলে আসছে এখানে, পর্যটক আসতেছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী আসছে। দিক দিয়ে কিন্তু আপনার মঙ্গলবাড়িয়া হেতিমখানা এবং মাদ্রাসা বাগানটা থেকে মানে এই দিক দিয়ে কয়েকটা গাছে অল্প কয়েকটা লিচু রয়েছে, না হলে গেলে আপনার পৌরসভার কুটি, তো পাকুন্দিয়া পৌরসভা, এবং এটি কিন্তু আপনার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল। তো আমি জিজ্ঞাসা করলাম যে লিচু কত শ, বলতেছে এখানে আপনার চারশো টাকা, তিনশো টাকা, ছয়শো টাকা শ, কিন্তু বাট দুইশো আড়াইশো আছে অ্যাভেলেবেল। তো ভাই আপনাদেরকে হাই জানাতে হচ্ছে, অবশ্যই ভালোবাসা নেবেন। আসার পরে দিয়ে আপনারা একটি অটো রিক্সা অথবা সিএনজি ভাড়া করে সরাসরি মঙ্গলবাড়িতে চলে আসতে পারেন ইজিলিভাবে। Hey what's up guys, Ismail seven seven, another new vlog. Right now কেন আমরা অবস্থান করতেছি আমারই জেলা আমার গ্রামেতে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব কিশোরগঞ্জ পাকুন্দিয়া মঙ্গলবাড়িতে। তো আজকে আপনাদেরকে সেখানে লিচুর আড়তটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এবং আমরা দেখব কীরকম লিচু এই মঙ্গলবাড়িতে বর্তমান রয়েছে। আমার সাথে আমার ভাতিজা রয়েছে। Okay let's go. So finally চলে আসলাম আমরা পাকুন্দিয়া বাজারে। পরে দিয়ে হোসেন রোড থেকে আমরা সরাসরি মঙ্গলবাড়িয়া উদ্দেশ্যে রওনা হব। এদিক দিয়ে প্রবেশ করতেছি, এদিক দিয়ে যাচ্ছি মঙ্গলবাড়িয়ার যে গাড়িগুলো পাওয়া যায় সেটা কিন্তু আপনার মঙ্গলবাড়িয়া পড়েছে একটি গ্রামের ভিতরে। এটা কিন্তু আপনার আমাদের চোখে একটি নার্সারি পড়লো। আপনারা দেখুন গ্রামের পরিবেশটা সত্যিই মনোমুগ্ধকর একটি দৃশ্য। কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন লিচু ভাঙতেছে, এটা কিন্তু আপনার দেখুন একটি গাছ থেকে লিচু ভাঙা হচ্ছে। ওয়াও ফ্যান্টাস্টিক, সত্যিই অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সো ফাইনালি আমরা চলে আসলাম মঙ্গলবাড়িয়া। আর এই যে লিচু, তো আমাদের কিশোরগঞ্জ জেলা আমাদের বিখ্যাত একটি জায়গা, এটি লিচুর জন্য খুবই জনপ্রিয়।
তো আপনারা দেখতে পারতেছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী রয়েছে নিরাপত্তার জন্য। তো অনেকে কিন্তু এখানে আসছে, তো ফটোগ্রাফ নিতেছে। তো লিচু কিন্তু আপনার এখন শেষের দিকে। আমার কাছে মনে হচ্ছে আমি এই কোন রাজ্যে চলে আসছি। তো আপনারা দেখুন কত নিচু নিচু গাছের মধ্যে লিচু ধরেছে, অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। এবং লিচুর আড়ত বলতে পারেন আপনারা, এখান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি রূপে লিচু কিনতে পারবেন ইজিলি ভাবে। ওয়াও ফ্যান্টাস্টিক, আপনারা দেখতে পাচ্ছেন। তো রিসেন্টলি তিন চার দিন আগে এখানে বাংলাদেশের আমাদের কিশোরগঞ্জ জেলার অন্যতম একটি ফানি কন্টেন্ট ক্রিয়েটার আব্দুল সামাদ ভাই এসেছিল, সম্ভবত এদিকেই গিয়েছিল। তো মানে এই জায়গাটাতেই কিন্তু উনি একটা ভিডিও শুট করে গেছেন। তো বিভিন্ন ধরনের মানুষ এখানে আজকে অ্যাটেন্ড করেছে। তো আমরা এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আজকে আসছে এবং অ্যাটেন্ড করেছে। তো শুক্রবারের দিন তো এখানে তো ম্যাজিস্ট্রেট এবং বিভিন্ন ধরনের চাকরিজীবী মানুষ আজকে কিন্তু এখানে আসছে এই মঙ্গলবাড়িয়াতে আপনার এই লিচুর আড়তে, এবং তারা লিচু কেনার জন্য এবং যারা পর্যটক আসতেছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী আসছে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? জি ভাই। ভাই তো ভাই লিচু তো প্রায় শেষের দিকে। আচ্ছা ধন্যবাদ। জি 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 জি। তো আমরা একটু সামনে অগ্রসর হচ্ছি, আমরা দেখি সামনে কি একটা পরিবেশ। তো সকল ধরনের শ্রেণী মানুষ কিন্তু আজকে এখানে আসছে, তারা মানে এই লিচুর আড়তে এবং এই মঙ্গলবাড়িয়াতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ বেশি ভালো নেই, এবারে জোড়া লাগছে।
কত করে?
শো এটা চারশো, পাঁচশো ছশো টাকা লাভ নাই, আর এটা তিনশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো মঙ্গলবাড়িয়াতে কিন্তু আপনার এখানে আপনার একশো লিচু হলো আপনার চারশো টাকা, আর ওই দিক দিয়ে হলো আপনার তিনশো। দিক দিয়ে কিন্তু আপনার মঙ্গলবাড়িয়া হেতিমখানা এবং মাদ্রাসা। আমরা ফাইনালি চলে আসছি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা মঙ্গলবাড়িয়াতে। আজকে আপনাদেরকে এই মঙ্গলবাড়িয়া সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং তো আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে অন্যতম বিখ্যাত একটি লিচুর আড়ত হলো এই কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার মঙ্গলবাড়িয়া গ্রামের মঙ্গলবাড়িয়া। তো আমরা যারা এখানে আসতেছে তারা তাদের জন্য আইন শৃঙ্খলা রক্ষক বাহিনী এখানে গঠন করা হয়েছে যে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনাদেরকে অপর সাইডটা দেখাইছি, সম্পূর্ণ খালি। আপনারা দেখুন শুধু খালি লিচুর পাতা পড়ে দিছে, এছাড়া কিছু না। বাগানটা থেকে মানে এই দিক দিয়ে কয়েকটা গাছে অল্প কয়েকটা লিচু রয়েছে, না হলে লিচু কিভাবে ভাঙ্গা হচ্ছে সেটা আপনাদের। তো দুইজন ভাই কিন্তু আপনার গাছের উপরে আছে এবং কিন্তু লিচু কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর সংখ্যক লিচু কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে। তো গাছ আমি এখানে একটা জিনিস দেখলাম, সেটা হলো এখানে আপনার লিচুর দামটা খুবই বেশি। বিশেষ করে এটা আপনার কিন্তু নামে পেয়ে গেছে তো মঙ্গলবাড়িয়া লিচু, তো এই কারণে কিন্তু আপনার লিচুর দামটা খুবই বেশি। তো আমি জিজ্ঞাসা করলাম যে লিচু কত শ, বলতেছে এখানে আপনার চারশো টাকা, তিনশো টাকা, ছয়শো টাকা শ, কিন্তু বাট দুইশো আড়াইশো আছে অ্যাভেলেবেল। এই কারণে ওয়াও ফ্যান্টাস্টিক। তো আমার কাছে সত্যিই খুবই ভালো লাগতেছে। তো এখন কিন্তু আপনার আবহাওয়াটা কিন্তু একটু লো লাইট, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা তো ভাই আপনাদেরকে হাই জানাতে অবশ্যই ভালোবাসা নেবেন। যদি আপনারা লিচু নিতে চান তাহলে কিন্তু এই দু একদিনের ভিতরে আসতে হবে। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে এখানে আসছে। আর মঙ্গলবাড়িয়া হেতিমখানা এগুলো আপনার পৌরসভার কুটি, তো পাকুন্দিয়া পৌরসভা, এবং এটি কিন্তু আপনার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল। সরাসরি চলে আসবেন যে পাকুন্দিয়া বাস স্টেশন আছে সেদিকে, দেন তারপরে আসার পরে দিয়ে আপনারা একটি অটো রিক্সা অথবা সিএনজি ভাড়া করে সরাসরি মঙ্গলবাড়িতে চলে আসতে পারেন ইজিলিভাবে। তো এদিকে মঙ্গলবাড়িতে আসছি, তো আমরা মঙ্গলবাড়ি আর লিচু টেস্ট করে দেখি কিরকম লাগে আর কি। তো আমরা এখন দেখবো যে লিচু কিরকম সুস্বাদু। তো আবহাওয়াটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ ভাতিজা, কিরকম মানে টেস্ট কিরকম? বিসমিল্লাহ, অসাধারণ, সত্যি অনেক ভালো লাগতেছে, অনেক স্বাদ, সেই স্বাদ। আবহাওয়াটাও খুবই খারাপ। কি অবস্থা? হ্যাঁ ভালোই। এটিএম বাংলা থেকে কিন্তু আপনার সাংবাদিক চলে আসছে এখানে। তো কিছুক্ষণ আগে কিন্তু ওয়েদারটা ভালো ছিল, তো অল্প একটা লিচু নিচ্ছি, কারণ এখানে লিচুর যে প্রাইসটা এটা অনেক বেশি, বুঝছেন, এই কারণে আমরা অল্প কিছু লিচু নিলাম। আপনারা দেখুন এখন কিন্তু আপনার ঝড় তো হয়ে গেছে মঙ্গলবাড়িয়াতে, আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখুন যে কি একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন আমরা এখান থেকে ব্যাক করব, আমাদের অনেকটা হেঁটে যেতে হবে। আমরা দেখি গাড়ি পাই কিনা। আমার অঞ্চলের মানুষ পঁচিশটা ও ছয়টা। আমার সাথে বাতিজা আছে। আপনাদের কাছে ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই মঙ্গলবাড়িতে ব্লগটি শেষ করছি। তো এই মঙ্গলবাড়িয়ার লিচুর বাগানটি এবং লিচুর আড়তটি আপনাদের কাছে বিন্দু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল নিশ্চয়ই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।